Hello friends, আমি আজকে রান্না করতেছি muri ghonto রান্না করবো আজকে। হ্যাঁ, এদিকে দেখো মাছের মাথা বয়াই দিছি ভাজার লেগে। মাছের মাথাটি ভাজা হোক, তারপরে আবার দেখাইতেছি, ঠিক আছে? ঠিক আছে গা, মাছের মাথা ভাজা নামাইলাম এখন। এখন আলু দিয়ে দিছি, আলু ভাজালাম, আলু ভাজাও কমপ্লিট।
এখানে দেখো তেল লয়ে এলেছি, তারপর তেজপাতা লয়ে এলাম, তারপর এখানে পাঁচফোড়ন দিয়ে এলাম ফোড়ন, তারপর এখন দিয়ে এলাম এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে গা। তো এখন দিয়ে এলাইছি মশলা, জিরা ধনিয়া টনিয়া যা যা আসতো সব মশলা এটার মধ্যে এক লগে করে দিয়ে লাইছি। তো এখন ভালো করে এটা লাড়া দিয়ে এলাম, এই যে দেখো, আর একদম ভাজা ভাজা করে এলাম। ভাজা ভাজা কইরা তারপর যে চাল রাখছিলাম মুড়িঘণ্টার যে চাল দিই, মুড়িঘণ্টার চাল দিয়ে দিয়া দিব এটার ভিতরে। এই যে চাল দিয়ে দিয়া দিলাম গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চালের খুব সুন্দর একটা স্মেল আইয়ে। তো চালটি একটু ভাজা ভাজা হইলে তারপর আমি দিমু আলু দি। যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে এলাম আলু, মাছের মাথা আলু যা যা আছে সব দিয়া দিমু। মাছের মাথা দিয়ে আগে মিশাই লই চালের লগে। তো আলু দিয়ে দিচ্ছি, এই যে দেখো। তখন ইডি আবার সবটি একলগে মিশাইয়া ভালো করে একটু তারপর দিয়ে দিব পরিমাণ মতো জল। এই যে তখন জল দিয়ে দিয়েছি, যতটুক যে যতটুক ঠিক রাখবো, যতটুক ঘন রাখবো বা পাতলা রাখবো ওই অনুযায়ী জল দিব। ভালো করে এবার সুন্দর করে লাইরা টাইরা দিয়ে এলাম। এই যে দেখো, তো একটু ঢাকা দিয়ে দিমু। এই যে অনেকটা ফুটটা গেছে গা, তো মোটামুটি হয়ে গেছে গা নামানোর পথে।
মাছ কাটতে আনি মাছের লেগে বিক্রি করে না, মাছ আসতে
তো আমি শুধু গরম মশলা দিয়া নামাইলাম, আর এই জলটাও থাকতো না, এটাও শুকাই যাবো গা।
আমি তো হে বেটা দোয়ানতে আমি দিকে মাছ কেটে দিই, অন্য কিন্তু আমার মাছ কেটে দিই।